নমস্কার। প্রথমেই বলি, আমরা বিশেষভাবে ক্ষমাপ্রার্থী, কারণ কিছু টেকনিক্যাল সমস্যার জন্য আজকে যে গল্পটি আনার কথা ছিল সেটি আমরা আনতে পারলাম না। অবশ্য তার পরিবর্তে সুকুমার রায়ের লেখা একটি খুব সুন্দর ছোট্ট একটি গল্প আপনাদের শোনাব। শুনতে থাকুন সুকুমার রায়ের লেখা ডাকাত নাকি। হারুবাবু সন্ধ্যার সময় বাড়ি ফিরছেন। স্টেশন থেকে বাড়ি প্রায় আধ মাইল দূরে, বেলাও প্রায় শেষ হয়ে এসেছে। হারুবাবু তাড়াতাড়ি পা চালিয়ে চলছেন। তার এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতা। চলতে চলতে হঠাৎ তার মনে হলো কে যেন তার পিছন পিছন আসছে। তিনি আর চোখে তাকিয়ে দেখেন, হ্যাঁ, সত্যি সত্যি কে যেন ঠিক তারই মতন হনহনিয়ে তার পিছন পিছন আসছে। হারুবাবুর মনে কেমন ভয় হলো, চোর ডাকাত নয় তো? ওরে বাবা, সামনের ওই মাঠটা পার হওয়ার সময় একলা পেয়ে হঠাৎ যদি ঘাড়ের ওপর দু চার ঘা কষিয়ে দেয় তাহলেই তো গেছি। হারুবাবুর রোগা রোগা পা দুটো কাঁপতে কাঁপতে ছুটতে লাগল, কিন্তু লোকটাও যে সঙ্গে ছোটে। তখন হারুবাবু ভাবলেন, সোজা মাঠের ওপর দিয়ে গিয়ে কাজ নেই, বড় রাস্তা দিয়ে বদ্যিপাড়া ঘুরেই যাওয়া যাক, না হয় একটু হাঁটাই হলো। তিনি ফস করে ডান দিকের একটা গলির ভেতর ঢুকেই বক্সিদের বেড়া টপকে এক দৌড়ে বড় রাস্তায় গিয়ে পড়লেন। ওমা, সেই লোকটাও কি দুষ্টু! সেও দেখা দেখি ঠিক তেমনই করে বেপথ দিয়ে বড় রাস্তায় এসে হাজির। হারুবাবু ছাতাটা শক্ত করে আঁকড়ে ধরলেন। ভাবলেন, যা থাকে কপালে, আসলেই দু চার ঘা কষিয়ে দেব। হারুবাবুর মনে পড়ল ছেলেবেলায় তিনি জিমন্যাস্টিক করতেন। দু তিনবার তিনি হাতের মাসাল ফুলিয়ে দেখলেন এখনো শক্ত হয় কিনা। আর একটু সামনেই কালীবাড়ি।
হারুবাবু তার কাছাকাছি আসতেই হঠাৎ রাস্তা ছেড়ে ঝোপ জঙ্গল ভেঙে প্রাণপণে ছুটতে লাগলেন। পেছনে পায়ের শব্দ শুনে বুঝতে পারলেন যে লোকটাও সঙ্গে সঙ্গেই ছুটছে। এ কিন্তু ডাকাত না হয়ে যেতেই পারে না। হারুবাবুর হাত পা সব ঠান্ডা হয়ে আসতে লাগল, কপালে বড় বড় ঘামের ফোঁটা দেখা দিল। এমন সময় হঠাৎ শোনা গেল সামনের ঘাটের পাশে বসে কারা যেন গল্প করছে। শুনবা মাত্র হারুবাবুর মনে সাহস হল। তিনি ধাঁ করে ছাতা বাগিয়ে সিংহ বিক্রমে ফিরে বললেন,
তবে রে, আমি টের পাইনি বুঝি? ভালো চাস তো।
কিন্তু লোকটির চেহারা দেখে হঠাৎ তার বক্তৃতার তেজ থেমে গেল। অত্যন্ত নিরীহ রোগা ভালো মানুষ গোছের লোকটি, ডাকাতের মতো একেবারেই নয়। হারুবাবু তখন একটু নরম মতো ধমক দিয়ে বললেন,
খামুকা আমার পেছনে পেছনে ঘুরছো কেন হে?
লোকটি অত্যন্ত ভয় পেয়ে আর থতমত খেয়ে বলল,
স্টেশনের বাবুটি যে বললেন এ আপনি বলরামবাবুর পাশের বাড়িতেই থাকেন, আপনার সঙ্গে গেলেই ঠিক মতো পৌঁছব। তা আপনি কি বরাবর এই রকম করেই বেঁকে চুড়ে চলেন নাকি?
হারুবাবু ঠিক এক মিনিট হাঁ করে তাকিয়ে থেকেও বলবার মতো কোনো জবাব খুঁজে পেলেন না। কাজেই ঘাড় হেঁট করে আবার সোজা পথে বাড়ি ফিরে চললেন। শুনলেন সুকুমার রায়ের লেখা ডাকাত নাকি? আজকের গল্প পাঠে আমার সঙ্গে ছিল গৌরাঙ্গ এবং তরুণ। আবারও বলছি, আমরা বিশেষভাবে ক্ষমাপ্রার্থী। অবশ্য খুব তাড়াতাড়ি যে গল্পটি আজকে আসার কথা ছিল সেটি আমরা নিয়ে আসব। আজকের এই সমস্যার জন্য আমরা ভীষণভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।